আমি আইডি দিলাম এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করলাম। তো গত ভিডিওতে আমি শিক্ষকদের তথ্য আপলোড করতে পারি নাই, শিক্ষার্থীদের তথ্য আপলোড করেছি। আর আজকের ভিডিওতে আমি শিক্ষকদের তথ্য কিভাবে আপলোড করে সাবমিট করতে হয় IPEMIS এর তথ্য আমি দেখাবো। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি ক্লিয়ার হয়ে যাবেন। তো এখান থেকে বিদ্যালয়ের তথ্যতে ক্লিক করব। বিদ্যালয়ের তথ্যতে ক্লিক করলাম। তো এখানে লেখা আছে আপনার বিদ্যালয়ের জন্য বর্তমানে একটি শুমারি ড্রাফট বিদ্যমান আছে। বিদ্যালয়ের তথ্য আপডেট করতে চাইলে অনুগ্রহ করে শুমারির ড্রাফটটি আপডেট করুন। অর্থাৎ আমি শিক্ষার্থীদের তথ্য এবং বিদ্যালয়ের মৌলিক তথ্যগুলো, বিভিন্ন তথ্য আমি আপডেট করেছি। তো এখন বলতেছে যে এইগুলো আমি আপডেট করেছি, ওপরের এগুলো সব আপডেট করেছি। এখন শিক্ষকের তথ্য আমি আপডেট করব। তো প্রথমেই আমাকে শুমারি দেখুন ক্লিক করলাম। শুমারিতে ক্লিক করার পরে দেখেন আমি এগুলো সব আপডেট করেছি। এখন আমি শিক্ষার্থীদের তথ্য আপডেট করেছি। আজকের ভিডিওতে আমি শিক্ষার্থী, শিক্ষক বা শিক্ষিকার তথ্য আপডেট করব। বিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারীর সংখ্যাগত তথ্য এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পরে যে আমার বিদ্যালয়ে প্রধান শিক্ষক একজন, সহকারী 7 জন, প্রাক প্রাথমিকের একজন, দপ্তরি কাম প্রহরী একজন। আমার অনুমোদিত পদ, মোট অনুমোদিত শিক্ষকের পদ 9টি। সংযুক্ত ইন নাই, সংযুক্ত আউট ও নাই। কর্মরত প্রধান শিক্ষক একজন, সহকারী 7 জন, প্রাক প্রাথমিকের একজন, দপ্তরি কাম প্রহরী আমার বিদ্যালয় একজন, আমি দিয়ে দিয়েছি। অবসর বা PRL এর নাই, আমি দেই নাই। মৃত বা ইস্তিফা নাই, আমি দেই নাই। তো এখানে আমি করে ড্রাফট করছি। আপনারা আপনাদের বিদ্যালয়ের তথ্য এভাবে আপডেট করবেন, শিক্ষকদের তথ্যগুলো।
তো এরপরে বিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারী শূন্য পদের মেয়াদ বা তথ্য, এখানে ক্লিক করলাম। তো আমার বিদ্যালয়ে কোনো শূন্য পদ নাই। যদি আপনাদের বিদ্যালয়ে কোনো শূন্য পদ থাকে, পদের সিরিয়াল, পদবি, দিন, মাস, বছর, মন্তব্য, এগুলো আপনাদের ঘর দেখেন আমার এখানে উজ্জ্ব আছে লেখাগুলো। তো আপনাদের যদি শূন্য পদ থাকে তাহলে আপনাদের এখানে লেখাগুলো উজ্জ্ব থাকবে না, আপনাদের লেখাগুলো এখানে খালি থাকবে। তো আমার যেহেতু নাই, আমি ড্রাফট করুনে ক্লিক করলাম, লোড হচ্ছে। এরপরে আমি যাব বিদ্যালয়ের শিক্ষকের বিস্তারিত তথ্য, ক্লিক করলাম। দেখেন এখানে এভাবে টেনে তথ্য আদান প্রদান করবেন। দেখবেন এখানে টেনলে নিচের বারটা টানলে আমরা দেখতে পাবো। প্রধান শিক্ষক খোরশেদ আলম, ইংরেজি নাম ঠিক আছে, মোবাইল নাম্বার, তো জন্ম তারিখ এখানে দেখেন জন্ম তারিখ যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা এডিটের সুযোগ আছে, এখানে এডিট করে দিতে পারবেন। লিঙ্গ পুরুষ, ইসলাম ধর্ম, নৃগোষ্ঠী। তো এখানে পোস্টিংয়ের বিবরণ হচ্ছে পদবি প্রধান শিক্ষক, এই বিদ্যালয় পদায়িত, হ্যাঁ এই বিদ্যালয় পদায়িত, না হলে না, আমার এখানে এই বিদ্যালয় পদায়িত, এই জন্য আমি হ্যাঁ দিচ্ছি। এই বিদ্যালয়ে উপস্থিত, হ্যাঁ উপস্থিত। তো সবগুলো তথ্য, যোগদানের তারিখ যদি ভুল হয়ে থাকে তাহলে দিয়ে দিবেন। আর যোগদানের তারিখ যখন অ্যাকুরেট হবে তখন তার PRL এর তারিখও চলে আসবে অটোমেটিক। তো গেল প্রধান শিক্ষক। প্রধান শিক্ষকের পরে আমার তারপরে সহকারী শিক্ষক কোহিনুর খানম, তার জন্ম তারিখ, মহিলা, ইসলাম ধর্ম এবং সেই বিদ্যালয় পদায়িত, হ্যাঁ, তার উপস্থিতি এবং যোগদানের তারিখ। এভাবে প্রত্যেক শিক্ষকের তথ্য আপনি আপডেট করে দিবেন। ইয়াসমিন বেগম, তাকেও দিছি। আমার বিদ্যালয়ে 9 জন শিক্ষক, আমি তাদেরকে পদায়িত, হ্যাঁ, এভাবে আমি তাদেরকে দিয়েছি। তো এভাবে যাচাই বাছাই করে আপনারা আপনাদের বিদ্যালয়ের শিক্ষকদের তথ্যগুলো আপডেট করবেন। তো আমি সবশেষ চেক করে ড্রাফট করুনে ক্লিক করলাম।
তো ড্রাফট করার পরে এবার আমার সকল তথ্য কমপ্লিট। দেখি এখানে 25 হয়েছে কেন? আমার তথ্য যেটুক ছিল আমি যতটুকুই ছিল আমি দিয়েছি, এই জন্য আমার সবগুলো হয়নি, এই জন্য আমার 25টা দেখাচ্ছে। তো আপনাদের যদি থাকে আপনাদের আরও 30টা 30টা দেখাবে, কারো 28টা, কারো এভাবেই হবে। তো আমি সবশেষ সাবমিট করলাম, আমার তথ্যগুলো আমি সাবমিট করে দিলাম। সাবমিট করার পরে দেখুন আমাকে এভাবে সকল তথ্য দেখাচ্ছে। যদি কোনো ভুল হয় আপনি এখান থেকেও আপনি সংশোধন করে দিতে পারবেন। দেখেন শিক্ষার্থীর তথ্য সব প্রথম শ্রেণী, এই পাশে দ্বিতীয় শ্রেণী আসছে, দেখছেন? দেখেন ভুল হলে এখান থেকেও আপনি সংশোধন করে দিতে পারবেন। সর্বশেষ শিক্ষিকার তথ্য। তো আমি শিক্ষিকার তথ্য দেখলাম, এবার আমি সাবমিট করুন বাটনে ক্লিক করব। তো নিশ্চিত করুন আপনার বিদ্যালয়ের শুমারি APSC 24 অনুমোদনের জন্য প্রেরণ করা হচ্ছে, অনুগ্রহ করে নিশ্চিত করুন। আপনি যদি নিশ্চিত করতে চান তাহলে নিশ্চিত করুন, বাতিল করতে চাইলে বাতিল করুন। তো আমি নিশ্চিত করতে চাচ্ছি, তো আমি নিশ্চিত করুন বাটনে ক্লিক করলাম। দেখেন তো আপনার বিদ্যালয়ের বার্ষিক শুমারি তথ্য অনুমোদনের জন্য সফলভাবে সাবমিট করা হয়েছে। দেখেন আমার স্কুলের নাম দেখাচ্ছে, স্কুলের কোড, বিভাগ, জেলা, উপজেলা, ইউনিয়ন। তো আবেদনের তালিকা দেখুন, এখন আবেদনের তালিকাতে ক্লিক করলাম। তো এখানে কি বলছে, শুমারি অনুমোদনের অনুরোধ, মানে আমার ক্লাস্টারের এটিও স্যারের কাছে চলে গেছে, সে আমার এটাকে দেখে যখন রিভিউ দিবে তখন আমার এটা সম্পূর্ণ হয়ে যাবে। তো এখন পেন্ডিং দেখাচ্ছে। এই হচ্ছে আমার আজকের ভিডিওটি। আই.